সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রাজু ড্রাইভার।
রাজু। রাজু ভাই, আপনার বয়স তো অনেক হয়েছে আল্লাহর রহমতে, অনেক কিছুই দেখে আসছেন, তেষট্টি বছর অনেক কিছু দেখছেন, অনেক অভিজ্ঞতা আপনার।
তেষট্টি বছর।
একজন সচেতন নাগরিক হিসেবে বলবেন, আপনার কাছে জানতে চাই, আপনার অভিজ্ঞতা থেকে বলেন, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন চলছে? সাধারণ মানুষের জন্য ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
সাধারণ মানুষের জন্য অনেক দুর্ভিক্ষ যায়, বিভিন্ন পর্যায়ে যাই এর এই পর্যন্ত গণতন্ত্র বাংলাদেশ সরকারে বিভিন্ন রাজনীতি করছে, বিভিন্ন দলে বিষয়ে আসে, বিভিন্ন পর্যায়ে যাই এর আত্মবদ্ধ হইয়াছে। এর পর থেকে যাই এর এখন লাই বিভিন্ন দুর্ভিক্ষ চলে। আর ওই যে দিন মজুরি খাওয়া, আমি আগে ভালো থাকতে গাড়ি চালাইতাম, এখন গাড়ি চালাই না, এখন অবসর। আজকে তে আঠারো বছর গাড়ি চালাই না, আমি ডিস্ট্রিক্ট গাড়ি চালাই। তো এই অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করে গাড়ি না চালাই, দুর্ভিক্ষ এখন চোখে কভার নয়, রাস্তা দেখে দেখানো যায়। মুজফ্ফর ভাই জিয়া সত্য কথা এখন। তো এখনের মধ্যে অচল হিসাবে বেকার বসে থাকি। দুর্ভিক্ষ রাজনীতি বিভিন্ন দল, সার্গ দল আছে, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ এবং ওই জামাত, চারটি দলের ভিতরে লই যেই দল সুযোগ্য করিয়ে যদি পুড়ি তুলিয়ে ঘোষণা হয়, রাজনীতির বীর হইয়ে যদি ভালোভাবে চলায়, আরা যদি পেটে খাওয়ায়, যদি পেটে দিতে পারি, অনেক ধন্যবাদ, অনেক ভালো। এই কথাটা কোনো খারাপ করলাম না।